বন্ধুরা, আজকের recipe টা মাত্র 10 মিনিটে দুটো কাঁচা আলু দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই recipe টা বাচ্চাদের ভীষণ পছন্দের আর বড়দের তো আরোই ভালো লাগবে। তাই বেশি দাম দিয়ে বাইরের থেকে না কিনে ঘরেই তৈরি করে নিন। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই recipe টা তৈরি করার জন্য এখানে দুটো কাঁচা আলু নিয়েছি। একটু বড় সাইজের আলু নিতে হবে। গোটা অবস্থাতেই আলু দুটো ভালোভাবে ধুয়ে নেব, তারপরে খোসা ছাড়িয়ে নিয়ে আসছি। এখানে দেখুন বন্ধুরা, আলু দুটো খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চলুন বন্ধুরা, আলু দুটো আমরা কেটে নিই। এখানে আমি চপিং বোর্ডের ওপরে নিয়ে নিয়েছি। তারপর একটা চাকু দিয়ে এইভাবে 3 ফালি করে কেটে নেব। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যেভাবে আলু কাটা হয় ঠিক সেইভাবেই কিন্তু কাটতে হবে। এখানে দেখুন বন্ধুরা, এইভাবে লম্বা লম্বা সরু করে কেটে নেব আলুগুলো। বন্ধুরা, আজকের এই recipe টা ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করতে পারবেন। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে আপনাদের অসুবিধে হবে। এখানে দেখুন বন্ধুরা, আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি জলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো কেটে কিন্তু ডাইরেক্ট জলের মধ্যেই দিতে হবে, না হলে কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে। এখানে আমি জলের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রেখে দেব। এখন এই আলুগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার। এখানে এই আলুগুলো দেখুন ধুয়ে ফ্রেশ জলের মধ্যে 2 থেকে 3 মিনিট আমি ভিজিয়ে রেখে দেব। আলুগুলো ভিজিয়ে রেখেছিলাম, 2 মিনিট হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়ির মধ্যে তুলে নেব। এই ঝুড়ির মধ্যে কিন্তু আলুগুলোকে দিয়ে জলটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু এই recipe টা একদম ভালো হবে না। এই আলুগুলোর থেকে যতক্ষণে জলটা ঝরবে বা আলুগুলো শুকিয়ে যাবে ততক্ষণে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য এখানে একটা বাটি নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 বাটি ময়দা। কাপ মেপে নিলে 1.5 কাপ পরিমাণে আছে। এখন এই ময়দার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা। এখানে আমি 1.5 স্পুন দিয়ে দেব, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 স্পুন গোলমরিচের গুঁড়ো। আপনারা যেই রকম ঝাল খাবেন সেই আন্দাজেই দিয়ে নেবেন। এখন এই শুকনো উপকরণগুলো আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এবার দেখুন বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু একেবারে যেন পাতলা না হয়, গাঢ় করে তৈরি করতে হবে। আর এখানে আমি কতটা জল দিয়ে ব্যাটারটা তৈরি করছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলে আপনাদের বুঝতে সুবিধে হবে। একদম অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটার তৈরি করবেন, না হলে আটার দানা পেকে গেলে কিন্তু খুব অসুবিধে হবে দানাগুলো ভাঙতে। এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করছি। ঘরে থাকা মাত্র 2-3টে উপকরণ দিয়ে এত সুন্দর recipe তৈরি করা যায় বন্ধুরা, ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন কত সুন্দর করে ব্যাটার তৈরি করছি। একটু টাইম নিয়ে এই কাজটা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হবে। এই ব্যাটারের কনসিস্টেন্সিটাই আপনাদের একদম ঠিকঠাক রাখতে হবে বন্ধুরা, তবেই কিন্তু ভালো হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বারবার তুলে। এই recipe টা সন্ধেবেলা চায়ের সাথেও কিন্তু জমে যাবে। দেখুন বন্ধুরা, এর থেকে কিন্তু আর বেশি পাতলা হবে না, ঠিক এইরকমই তৈরি করতে হবে। এখন এর মধ্যে খাবার সোডা দিয়ে দেব। চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ দিচ্ছি। এবার এই খাবার সোডা খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে দেব, আবারও ফেটিয়ে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু খুব স্মুথ তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটারটাই কিন্তু মেন, না হলে কিন্তু recipe টা ভালো হবে না। আপনারা কিন্তু এটা অবশ্যই খেয়াল রেখে তৈরি করবেন। এই ব্যাটার তৈরি করতে জল লেগেছে এই কাচের গ্লাসের 1 গ্লাস আর হাফ গ্লাসের হাফ। আর এই কাচের গ্লাসটা কিন্তু বন্ধুরা খুবই ছোট, কাপ মেপে দেখলে 1.5 কাপ পরিমাণে জল লেগেছে। এবার এই ব্যাটারটা সাইড করে রেখে দিলাম। এখানে একটা থালা নিয়েছি, এর মধ্যে হাফ বাটি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা থালার মধ্যে ছড়িয়ে নেব। আর এই ময়দার মধ্যে কিন্তু আমরা কোনো রকম নুন বা লঙ্কার গুঁড়ো কিচ্ছু ইউজ করব না, কারণ আমরা ব্যাটারের মধ্যে নুন দিয়েছি, আর যেহেতু ম্যাগি মশলা দিয়েছি, ম্যাগি মশলার মধ্যেও কিন্তু নুন থাকে, তার জন্য। এবার এখানে দেখুন আলুটা নিয়েছি, আলুটা কিন্তু একদম জল শুকিয়ে গেছে, পুরো ড্রাই হয়ে গেছে। আর এই রকমই নিতে হবে আলুটাকে শুকিয়ে। আপনারা চাইলে কিন্তু 5 মিনিট ফ্রিজে রেখে দেবেন, দেখবেন জলটা কিন্তু একদম শুকিয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, ময়দার ব্যাটার আমি নিয়ে নিয়েছি। এবার চামচ দিয়ে ভালোভাবে আরও একবার নাড়িয়ে দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট আছে। এবার দেখুন আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। কয়েক পিস আলুর টুকরো দিয়ে ভালোভাবে ব্যাটারের সাথে মাখিয়ে নিতে হবে। তারপরে এক পিস করে আলু ব্যাটার সমেত তুলে নিয়ে ময়দার মধ্যে দিয়ে দেবেন। আর ওপর থেকে কিন্তু এইভাবে ব্যাটার একটু দিয়ে দিতে হবে। তারপরে দেখুন ময়দা দিয়ে এইভাবে ওপর থেকে খুব ভালোভাবে ময়দা দিয়ে দিয়ে ডাস্ট করতে হবে। তারপরে আস্তে আস্তে করে হাত দিয়ে একটু উল্টে পাল্টে আলতো হাতে এই কাজটা করতে হবে বন্ধুরা। আর নরম থাকবে, তাতে কিন্তু কোনো ঘাবড়ানোর দরকার নেই, কারণ এইভাবেই তৈরি করতে হয়। দেখুন তাহলেই কিন্তু ডিজাইনটা খুব সুন্দর হবে।
এইভাবে আমি আরও এক পিস তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, সেম পদ্ধতিতেই কিন্তু ওপর থেকে ব্যাটার দিয়ে দিয়েছি আলুর ওপরে। আরও এক পিস এইভাবে দিয়ে দিচ্ছি, আপনাদের যাতে কোনো রকম বুঝতে অসুবিধে না হয়, আপনারাও যেন আমার মতো করে তৈরি করে নিতে পারেন। আর খুব সহজ বন্ধুরা বানাতে, কোনো খরচাও নেই সেই রকম, শুধু তেলটাই মেন। আপনারা অবশ্যই এইভাবে একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। এমনিতেই মোটামুটি সবার ঘরে কম বেশি সব কিছুই থাকে, কোনো রকম অসুবিধে হবে না বন্ধুরা এই রেসিপিটা তৈরি করতে। এখানে দেখুন আমি আরও এক পিস তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু হালকা হাতেই করবেন বন্ধুরা, চেপে চেপে ময়দাটা লাগাবেন না, আলতো হাতে লাগাবেন। আরও এক পিস তৈরি করা হয়ে গেছে। দেখুন আমি 4 পিস তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এগুলো আমরা ডিপ ফ্রাই করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে কিনা সেটা আমি এক টুকরো দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এক পিস এক পিস করে ছেড়ে দেবো তেলের মধ্যে। আর দেওয়ার সাথে সাথেই দেখবেন খুব সুন্দর ডিজাইনটা হয়ে যাবে। দেখুন খুব বেশি কিন্তু দিতে যাবেন না, তাহলে উল্টাতে পাল্টাতে অসুবিধে হবে। এইগুলো দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে করে দেবেন আর আস্তে আস্তে ভেজে নেবেন। মানে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে, তাহলেই কিন্তু ক্রিস্পি হবে বন্ধুরা। আমি কয়েক পিস তুলে নিয়েছি, তখন ভিডিওটা হয়তো স্কিপ হয়ে গেছে, এই জন্যই আর আপনাদেরকে দেখাতে পারিনি, তাই এই পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে, পুরো মনে হচ্ছে না যে দোকান থেকে কিনে আনা। এখন এই ক্রিস্পি পটেটোগুলো আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে আর আওয়াজটাও শুনিয়ে দিচ্ছি। এখন আমি বাকিগুলো ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা কড়াইতে আরও কিছুটা দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে, সবগুলো তুলে নিচ্ছি। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার টমেটো কেচাপের সাথে সার্ভ করে নিতে পারবেন।
এইভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। এবার এক পিস ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভেতর থেকে যতটা সফট হয়েছে আলুটা আর ওপর থেকে ততটাই ক্রিস্পি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.